আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের পদ নিয়ে। শিক্ষার্থীরা, আজকে আমি বিশেষ্যের শ্রেণী বিভাগ আলোচনা করব। তো পদ হচ্ছে 5 প্রকার, এর মধ্যে বিশেষ্য একটা। তো প্রথমেই আমরা বিশেষ্য পদের সংজ্ঞাটা দেখে নেই। বাক্যে ব্যবহৃত যে পদ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, সমষ্টি, স্থান, কাল, ভাব, কাজ বা গুণের নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। তাহলে বিশেষ্য পদকে, বিশেষ্য পদ হচ্ছে নাম। কিসের নাম? হতে পারে কোনো কাজের নাম, কোনো গুণের নাম, কোনো স্থানের নাম, কোনো ব্যক্তির নাম, কোনো বস্তুর নাম, যে কোনো নাম হলেই সেটা হচ্ছে বিশেষ্য পদ। এক কথায় কোনো কিছুর নামকে বিশেষ্য পদ বলে। যেমন নজরুল, নজরুল হচ্ছে একটা মানুষের নাম। এরপর আছে মানুষ। মানুষ কি? মানুষ হচ্ছে একটা জাতির নাম। বই, খাতা, লেখাপড়া, পশু, সভা, সমিতি, ঢাকা, খুলনা, শয়ন, ভোজন ইত্যাদি, এগুলো হচ্ছে নাম। তাই এগুলো হচ্ছে বিশেষ্য পদ। এখন যদি আমরা বিশেষ্য পদের শ্রেণী বিভাগ দেখি তাহলে এর শ্রেণী বিভাগ অনেকগুলো। তো সংজ্ঞাবাচক বিশেষ্যটা দেখে নেই। যে বিশেষ্য পদ দ্বারা কোনো ব্যক্তি, প্রাণী, স্থান, নদী, সমুদ্র, পর্বত, গ্রন্থ ইত্যাদির নির্দিষ্ট নাম বোঝায় তাকে সংজ্ঞাবাচক বিশেষ্য বলে। একে নামবাচক বিশেষ্য বলা হয়। এই সংজ্ঞাবাচক বিশেষ্যের আর এক নাম হচ্ছে নামবাচক বিশেষ্য। এখানে কোন কোন বিশেষ্যগুলো স্থান পায়? হতে পারে ব্যক্তির নাম, প্রাণীর নাম, কোনো স্থান বা জায়গার নাম, নদী, সমুদ্র, পর্বত, গ্রন্থ, এগুলোর নাম। এগুলো হচ্ছে নির্দিষ্ট করে নাম বোঝায় যদি, তাহলে এটা হচ্ছে সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য। যেমন ব্যক্তির নাম হতে পারে তোমাদের মধ্যে কারো নাম বা তোমার কোনো শিক্ষকের নাম, এটা হচ্ছে ব্যক্তির নাম। প্রাণীর নাম হতে পারে গরু, ছাগল, হাঁস, মুরগি, এগুলো হচ্ছে প্রাণীর নাম। এরপর স্থানের নাম, স্থান বলতে জায়গার নাম, হতে পারে কোনো বিভাগ, কোনো জেলা বা কোনো শহর, কোনো গ্রাম, ঠিক আছে, স্থানের নাম। নদ নদীর নাম, নদীগুলোর নাম, নদগুলোর নাম, বুড়িগঙ্গা, পদ্মা, মেঘনা, যমুনা, নীলনদ, যে কোনো দেশের নদীর নাম। এরপর সমুদ্রের নাম, বঙ্গোপসাগর, এরপর যত সাগর আছে, মহাসাগর বা উপসাগর, এরপর পাহাড় পর্বতের নাম, গ্রন্থের নাম, এগুলো নির্দিষ্ট করে যদি বলে তাহলে সেটা হচ্ছে নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য। এগুলো বাক্যে কিভাবে প্রয়োগ করা হয় দেখো, কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। এখানে কাজী নজরুল ইসলাম হচ্ছে নামবাচক বিশেষ্য, কারণ এটা হচ্ছে একজন ব্যক্তির নাম। সুন্দরবন খুলনা জেলায় অবস্থিত, এটা একটা জায়গার নাম, ঠিক আছে।
লন্ডনে নজিবের মামা থাকেন। গরু গৃহপালিত পশু, এখানে গরু হচ্ছে নামবাচক বিশেষ্য। ঠিক আছে, এটা হলো নামবাচক বিশেষ্য। এখন আছে শ্রেণীবাচক বিশেষ্য। যে বিশেষ্য পদ দ্বারা ব্যক্তি, প্রাণী, স্থান, নদী, পর্বত ইত্যাদির সাধারণ নাম বোঝায় তাকে শ্রেণীবাচক বিশেষ্য বলে। যখন এগুলো সাধারণ নাম বোঝাবে তখন এগুলো হবে শ্রেণীবাচক বিশেষ্য। যেমন আমরা বলি মানুষ, এটা হচ্ছে একটা শ্রেণীবাচক বিশেষ্য। পাখি, পর্বত, কবি। কবি বলতে কিন্তু শুধু কাজী নজরুল ইসলামকে বোঝায় তা নয়, কবি বলতে যত কবি আছে, অর্থাৎ একটা শ্রেণীবাচক। এরপর শহর, শহর বলতে শুধু এখানে যেমন আছে লন্ডন বা খুলনা বা রংপুর, এই শহরগুলোই নয়, যত শহর আছে, শহর বলতে যত শহর আছে। এরপর বই, বই বলতে এখানে কিন্তু নির্দিষ্ট কোনো বইয়ের কথা বলা হয়নি। যেমন আমরা যদি বলি অগ্নিবীণা, এটা হচ্ছে একটা কাব্য, এখানে নির্দিষ্ট করে বলা হয়েছে অগ্নিবীণা, তাই এটা হচ্ছে নামবাচক বিশেষ্য। আর এখানে বলা হয়েছে বই, এই বইয়ের ভিতরে থাকতে পারে কোনো কাব্য, কোনো মহাকাব্য, কোনো নাটকের বই, ঠিক আছে। এইরকম যদি নাম থাকে তাহলে এগুলো হবে শ্রেণীবাচক বিশেষ্য। সংজ্ঞাবাচক বিশেষ্যের সাথে শ্রেণীবাচক বিশেষ্যের আপাত মিল লক্ষ্য করা গেলেও বেশ কিছু পার্থক্য রয়েছে। সংজ্ঞাবাচক বিশেষ্যের দ্বারা সুনির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা স্থানের নাম বোঝায়, কিন্তু শ্রেণীবাচক বিশেষ্য পদ এসবের সাধারণ বা অনির্দিষ্ট নাম প্রকাশ করে। তাহলে আমরা সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষে দেখেছি নির্দিষ্ট করে বলে, যেমন বলেছে কাজী নজরুল ইসলাম জাতীয় কবি, কাজী নজরুল ইসলামকে নির্দিষ্ট করে বলেছে, কিন্তু এখানে যে কবি আছে, কবি বলতে কিন্তু শুধু কাজী নজরুল ইসলাম নয়, এখানে নির্দিষ্ট করে বলা হয়নি কোন কবি, কবি বলতে যত কবি আছেন, ঠিক আছে, এটাই হচ্ছে পার্থক্য। এখানে আছে সংজ্ঞাবাচক বিশেষ্য আর আছে শ্রেণীবাচক বিশেষ্য। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে নামবাচক বিশেষ্য, কারণ এখানে নির্দিষ্ট করে বলা হয়েছে। আর শ্রেণীবাচক বিশেষ্য হচ্ছে কবি চিরকাল বরণীয়। এখানে যে কবি আছে, এই কবি বলতে কোন কবি চিরকাল বরণীয়? রবীন্দ্রনাথ ঠাকুর? হ্যাঁ, রবীন্দ্রনাথ হতে পারে। যদি বলি কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলামও হতে পারে, কারণ তারা কবি। তাহলে এখানে কবি বলতে শ্রেণীবাচক বিশেষ্য, কারণ নির্দিষ্ট করে এখানে কোনো কবিকে বলা হয়নি। এরকম আরও কয়েক ধরনের বিশেষ্য আছে, যেমন সমষ্টিবাচক বিশেষ্য, এরপর ভাববাচক বিশেষ্য। এগুলো আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব।